আল্লাহ রাসুল বলেন আকবার উল্কা সালাসা সবচেয়ে বড় পাপ তিনটি তার এক নম্বর বড় পাপ হল শিরখ শিখ মহাপাপ শিরখের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম শেষ সময়ে বলেছিলেন ইত্তা খাজান ইহুদ আনাসারা কবুরাম আল্লাহ তাদের প্রতি অভিশাপ করুক ইহুদি খ্রিস্টানেরা ওদের নবী মারা গেলে কবরকে মাজার করেছে কবর মাজার যদি কবর মাজার যদি মসজিদ হয় তাহলে সেই মসজিদে সলাত হবে না বিড়ল দাহের মসজিদে সলাত হবে না এই দেশে যত আল্লাহ রসুল বলছেন লা তু সাল্লো আল্লাল কাবরে কবরের উপরে সলাত আদায় করো না কবরের দিকে সলাত আদায় করো না অলা তুসাল্লি বাইনাল কবরে কবরের মাঝে সলাত আদায় করো না মসজিদের ডানে কবর থাকলে মসজিদ বাতিল বামে থাকলে বাতিল সামনে থাকলে বাতিল পিছনে থাকলে বাতিল ভিতরে থাকলে তো আগেই বাতিল এইসব মসজিদের সলাত হবে না আল্লাহ রসুল বলছেন কবরের দিকে মুখ করে সলা তাদায় করোনা কবরের উপরে করো কবরের পাশে করো সব গড়ার নিষেধ এ মাসের পত্রিকা যেটা এখানে আছে পত্রিকা এতে এই হাদিসগুলো দেওয়া আছে একটা না আমি জানি না আপনাদের জামিয়া সালাফিয়ার আল ইতেসাম পত্রিকার সাথে ভালোবাসা আছে কিনা দেখেন মনটা ছোট করে কোনো লাভ নাই মাসে তিরিশটা টাকা খরচ করে একটা পত্রিকা রাখবেন না আমি দুঃখিত লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ আছে বিদেশি মহাদেশ দিয়ে সেই পত্রিকা লিখা হয় যাদের থাকা ভিন্ন খাওয়া ভিন্ন আর আপনি তিরিশ টাকা মূল্যায়ন করতে পারলেন না আপনার টাকা আমার কাছে লক্ষ কেননা আপনি টাকা মূল্যায়ন করলে এই কাজটা চলতে থাকবে ওর পিছনে বহু মানুষ আছে মুখে জাতিকে ফাঁকি দিন মিডিয়ায় জাতিকে ফাঁকি দিন কলমে জাতিকে ফাঁকি দিন কোথাও অপ্রয়োজনীয় কথা কর্ম লিখে কলম ভর্তি করিনি সেটা যেটাই নেন নামাজের উপরে নেন দুয়ার উপরে নেন আদর্শ পরিবার নেন আর আমার তাদেরকে একটা কথা বলি বেগম বই লিখেছে অবরোধ অবরোধ বাসিনী, মানে হলো সেই রং করির আর একজন মহিলা বই লিখেছে কেন হবো অবরোধ বাসিনী অবরোধবাসিনী মানে অবাক কথা আমরা কেন অবরোধ বাসিনী হব যেগুলো যেগুলো অন্যায় করেছে সেগুলো বইয়ে উল্লেখ করা আছে আর বইয়ের নাম হলো শিক্ষা বনাম যা অন থেকে নিয়ে উপর পর্যন্ত প্রায় লেখাই বাতিল সব হিন্দুদের মুসরেকদের লিখা মুসলমান হলেও সবই প্রতারণা দিয়ে ভরা মিথ্যা কথা দিয়ে ভরা কুকুর শ্রীগালের নাম দিয়ে কব কবিতা লিখা আছে যেটা বই পড়বেন সেটাই যেটা বই উঠাবেন সেটাই মিথ্যা কথা সেটাই প্রতারণা যার জন্য বইয়ের নাম শিক্ষা বনাম যা হেলিয়ে এটা শিক্ষা নয় এটা প্রতারণা একটা বাচ্চাকে ধোকা দিয়ে শিক্ষা দেওয়া যায় ছেলে মনে নাই তোমার মনে নাই কি কি মনে নাই বলেন তো কি মনে নাই হাতি শক্তিশালী প্রাণী হাতি হলো সিংহ বনের রাজা হাতি হলো সবার রাজা তো এখন সিওলের কাছে তারা বিচার দিয়েছে যে হাতির বিচার করতে হবে ও ঠিক আছে করে দিব তো শিয়াল হাতিকে গিয়ে বলছে হাতি হাতিমশাই আপনাকে সম্মান জানার জন্য নদীর ওই পারে অনেকে আছে আপনার অপেক্ষা করছে সবাই তাই খুব ভালো কথা কিভাবে যেতে হবে আমি আগে আগে যাচ্ছি দেখেন তো শ্রীগাল পানিতে নেমে সাঁতার দিয়ে চলে গেছে তখন হাতি বলছে তাহলে আমিও যাই ভাবে হাতি যখন পানিতে নেমে সে কি হয়ে গেল ডুবে গেল এই এই গল্পটা ছেলেদেরকে শিখাচ্ছে এটা তুমি কি মনে করলে এটা ধোকাবাজি প্রতারণা ও লেখক অযোগ্য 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 জাতি এই প্রতিষ্ঠান দেওয়া যাবে না প্রতারণা ধোকা জামিয়া সালাফের সব ক্লাসের জন্য ভিন্ন বই আছে আমরা নিজেরাই সব বই বের করছি শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা চালাচ্ছি জাতির কাছে মডেল হিসেবে প্রতিষ্ঠান পেশ করতে চাই আপনার কাছে যেটা আমি দাবি রেখেছি সেটা হলো একটু দোয়া আমি পরের বাক্য বলেছি যে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে যাক এটা আমি চাইনি বিচার মাঠে আপনি ঠেকে যান আপনি আমি এটা চাইনি আপনি দশটা টাকা দিয়ে রাখলে আপনি বলবেন যে আমি জামিয়া সালাফে দশটা টাকা দিয়েছি তেইশ চব্বিশ তারিখে যাবেন আমি যখন বলবো দশটা টাকা দিবেন দিয়ে বলে রাখবেন যে আমি জামিয়া সালাফে দশটা টাকা দিয়ে শরীর আছি সব দিক দিয়ে ওরা রাস্তাঘাট ঘেরে রেখেছে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাবে এটাই তারপর বলছেন অল তার আসাকা কাত আপনি মাহালেক পরিবার থেকে লাঠি উঠিয়ে নিয়ে না পরিবারকে পিটিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে সাত বছর বয়সে আব্বু সলা আদায় করো দশ বছর বয়সে আহমদ সলা করেছো। করেছ জিনা দাঁত ভেঙে দেবে একবারে পনেরো বছর সলা করেছো। করেছ জিনা হলো না আব্বু তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি তুমি তোমার মতো থাকো আমার আমি আমার মতো থাকি আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পারবে না পনেরো বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচে আছে কথা মিথ্যে ও বাপ নয় চাচা হলো সৎ বাপ এই সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা এই ছেলে মা কাকে বলে চারটে জিনিস আছে যার ভুলে গেল যে সেদিন বলছিলাম যাবের রাজি তালা আন বলেন আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনে ঢুকবো তাল্লা রসুল বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রম নাম সাইয়া তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে হাল্লা বিক্রম তুলাইব তুলাইবো কা তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল থামেন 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 আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে এই ছেলে এক খেলেছে তা কথা উনিশ বিশ হয় না যেন তোমার মা আসলে ঢং ঢং করে এসেছে চলে গেছে ও তো বুঝে না কিছু নিকাশ কিছু নাই স্বামীর কাছে গেছে বাচ্চা তাই ও মা কাকে বলে তার তো জানা নাই মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটা জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটা থাকতে হবে এই যে দেখো এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে নয় নয়টা মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটে কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে সুবিধার জন্য এক তুয়ারলে মোহন না আমি বেশি বয়সের প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে বহন বাহন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইল রিং হচ্ছে অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে কই আমরা তো একদিনে হেলো বলিনি তো আমরা তো আছি তো দুনিয়াতে আমাদের চলে না অন করে দেখো যদি যেটা হিন্দু হাজি ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালাম আলিক হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেথর হোক আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকে সালাম দিবা চিনো যেন না তাকে সালাম দেবা আমার প্রমাণে বোখারি মুসলিম বান আমি কেন হেলো এক গিলাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটাতে কি হলো বলো তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছুই হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম জাজাক আল্লাহ ও ছেলে তুমি এক গিলাস পানি নিচে দিলে গো আল্লাহ তার প্রতিদান দান করুক আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর ওপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময় আল্লাহ তোমাকে দিবে কথায় কথায় বলছে থ্যাংক ইউ কথায় কথায় বলছে থ্যাংক ইউ নেপালে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ কিছুই না একেবারে জিরোতার নাম শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তোরা জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিবে বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে করে রাখবে কে রাখবে বলো তো মা চার তাকুমা লাহিন না আমার বউ আমার বন্ধের উপরে পাহারা দিবে মা হলো পাহারাদার দার বখরি মুসলিম তুমি তো কষ্ট পাওয়া তোমার নামে বলি কষ্ট পেলে কি হবে তোমার বোন ক্লাস টেনে পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নাই তোমার মাও আছে বলো যে এটা আমার মা এই ছেলে বলো যে এটা আমার খালা নাহলে সতমা তোমার মা তোমারকে তোমার বোনকে কবর দিয়েছে আর তোমার বাপ হলো কাপুরুষ শোনো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুবনুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দর খায় পান করে যে দুই অর রাজা তুমি নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুষ তোমার বাপ দায়ুষ কে তোমার বাপ কিভাবে যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ তোমার বন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দায়ী স্বামী না তোমার বাপ এত স্পষ্ট কথা কি বুঝা যায় না খুব ভালো বুঝা যায় তাহার তাহার জুত পড়ে ও কি করবে মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহারুদ পড়বে ধর্ম পাগল হয়ে গেছে ধর্মকে রাজশাহী চাপাই না হাওয়াই লাড্ডু দোলু হাত বে লাড্ডুকে ছোটবে হলো হিসাব কি সত্য হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নম্বর পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না রাসুলের আদেশ আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবারের উপরে লাঠি রাখো আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো ছেলে মেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা পাঁচটা হাদিস আছে সবটাই লাঠি সবটাই লাঠি উল্লেখ করা আছে সম্মানিত দিনী ভাই বোন এক কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল এক নম্বর আলোচনা কি ভুলে গেছে শির করোনা জ্বালিয়ে দিলেও হত্যা করা হলেও শির মহাপাপ চলেন যে কয়েকটা সিরি দেখি মানে আতা থাকবে মা কালা কেউ যদি গণকের কাছে যায় তার কাছে গেলেই তার চল্লিশ দিনের সরাত কবুল হবে না খালি গেলে কেউ যদি গণকের কাছে যায় তার বলা কথা বিশ্বাস করে সে মোহাম্মদ কে কোরআন মজিদ কে অস্বীকার করল সে কত বড় পাপি রসুল হালাকাত আল্লাহ রসুল একটা লোকের হাতে দেখলেন বালা তামার বালা এখানে অনেকের তামার বালা আছে যারা কাজ করতে আসে তাদের হাতে তামার বালা আছে নইলে ঘড়ি জাতীয় বালা আছে আল্লাহ রসুল বলেন এটা কি আল্লাহ আমার শরীরে একটু অসুস্থ ব্যথা আছে সেই জন্য দিয়েছি আরে এইটা দিয়ে তোমার ব্যথাই বেশি হবে কমবে না তুমি এটা খুলে ফেলো তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে তোমাকে জাহান্নামে নামে যেতে হবে কেউ বালা অবস্থা এখান থেকে উঠে যাবেন না হাতে যা আছে রাবার বালা সব ছেড়ে ফেলে দিবেন এখনই এক মিনিট এক মিনিট সুযোগ না রেখে চলে গেলে মারা গেলে জান্নাত হবে ইনশাল্লাহ রেখে জান্নাত হবে রাসূল সাল্লাল্লা আলিসাল্লাম বলেন মানতাল্লা কা তামিম ফাখা কেউ যদি তাবিজ মাদুলি ঝুলাই তাহলে শেখ করলো হুজুর যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক আলখ আল্লাহ যত বড়ই হোক কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লেখে দেয় তব হুজুর মুশরেক আর কাজ শেরেখ বিনিময় জাহান্নাম মাদুলি আপনার গায়ে আপনার স্ত্রীর গায়ে আপনার ছেলের গায়ে আপনার মেয়ের গায়ে গলায় কারো থাকবে না এক সেকেন্ড থাকবে না যদি কবিরাজ বলে হুজুর বলে যে এই বালা ছাড়া তাবিজ ছাড়া আপনার স্ত্রীর গা থেকে জিন যাবে না আপনার স্ত্রী বলবে মরে যাব তবু বালা কি তাবিজ গায়ে দেব না আরে দশ দিন পরে মরতাম না হলে এখনই মরলাম বেঁচে থাকতে থাকতে আর শেষে তো একদিন আছে নাকি মালাকুল মত আল্লাহকে গিয়ে বলছেন যে আপনি যে একটা লোকের কাছে আমাকে পাঠালেন তা আমি তাকে জান কবেজের কথা বললাম এক থাপড় দিয়েছে আমার যে এক চোখানা হয়ে গেল আচ্ছা ঠিক আছে তুমি তাকে গিয়ে বলো যে গাভীর গায়ের উপরে হাত দেন তো উনি গাভীর গায়ের উপরে হাত দিলেন তখন জিবরা মালাকুল মত বলছেন হাতের নিচে যতটি লোম আছে ততদিন আপনি বাঁচবেন তখন মোসালাই সাল্লাম বলছেন তারপরে বলে তারপরে মরণ ও তারপরে যদি মরণ তার এখনই হোক ইনি মোসালাই সাল্লাম এক থাপ্পড় দিয়েছিলেন মালাকুল মতকে হাদিস ঠিক হাদিস বোখারি মুসলিম চোখ একটা নষ্ট হয়ে গেছিল এটা হাদিস বোখারি মুসলিম কিভাবে কি এগুলো আমার ভাববার সুযোগ নাই আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে বললাম তো তাবিজ দিয়ে যদি মরণ হয় হোক দুদিন পরে তো মরাই লাগবে করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি নেই এ দিয়ে মাস্ক দিয়ে এরকম কাজ আমি আব্দুরা যাকবে নিচুপ করে নি করবো না ভবিষ্যৎ পৃথিবী যতই সংকীর্ণ হোক আমি যখন উঠে গেছি তখন বিমানবালা আমাকে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার একটু পরে এসে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার এসে বলছে তোমার চোখ ছিল না যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারোনি মনে রেখো আমি আব্দুল রাজ্জাক বিন ইশোক মাখস লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই বখারে মুসলিমের হাদিস আল্লাহর রসুল বলছেন লাদ ওয়ালাতে আর হাম সংক্রামক ব্যাধি শরীয়তে নেই ভূত বলে কোনো জিনিস নেই পেঁচার ডাকে কিছু হবে এই কথা নেই অশুভ ফল শরীয়তে নেই কার মুখ দেখে আসলাম যে কাজটা হলো না কোন মায়া যে মুখ দেখলাম কোন মহিলার মুখ দেখেছে সেজন কাজ হয়নি এ অশুভ ফল এরকম কিছু প্রিয়তে নেই ইসলামে নেই তাহলে রসুল বলছেন শোনা তু দি সায়ন সায়া একজনের রোগ ব্যাধি অপরজনের কাছে যায় না কারো রোদ রোগ ব্যাধি কারো কাছে যায় না কারো রোগ ব্যাধি কারো কাছে যায় না তিনবার যখন বলা হয়েছে পল্লির মানুষ দাঁড়িয়ে বলছে কিভাবে যায় একটা উটের যদি চুলকুনি ঘা হয় বাকি সব সবৎকে হয়ে যায় এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে ও তাহলে বলো প্রথমজনকে কিভাবে হলো তখন ও তার পর লিখি মানুষ কিছু বুঝে না ও তখন আর কিছু বলছে না বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো এটা তো আল্লাহ রসুল বলছেন আর আমার আর আপনার কথা নয় তখন আর কিছু বলছে না তখন বলছে শোনো কতবল্লাহ হায়া তা হ ম তা বাহা আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে তখন লিখে দিয়েছেন এক তার মরণ দুই তার জীবন তিন তার রুজি চার তার বিপদাপদ করোনা ভাইরাস পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি আমি পাথরের ভিতরে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই প্রমাণে ফিউচার পার্কের মালিক ঢাকার ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খায় না বিদেশ থেকে পানি নিয়ে এসে খায় আর রাজশাহী মেডিকেলে করোনা ভাইরাসের মেডিকেলে দেখা গেল যে রুগী যাকে করোনা হয়েছে ওকে যে খাবার দেওয়া হয়েছে ওই খাবারগুলো সামনে ফেলে দেওয়া হয়েছে ওরা সবাই খাচ্ছে ওকে কাউকে করোনা ধরে না আর ওর বউ স্বামীর ভালোবাসা আর গায়ের সাথে গাও লাগিয়ে শুয়ে আছে ওর বউকে করোনা ধরলো না আর আমাকে নাকি তিন ফুট দূরে থাকতে হবে তিন ফুট দূরে আমি দুবাই গেছি বলছে আমি আপনার পায়ের সাথে পা লাগিয়ে আমি বলছি বলে জরিমানা হবে জরিমানা আমি দেব পা লাগিয়ে দাঁড়ান আমি ভাবছিলাম যে বিমানবন্দরে যখন যাবো তখন মনে হয় আমার টিকিট হবে না কেন আটকাবে কত যে জরিমানা আছে আল্লাহ ভালো জানে দেখা গেল কিছু হলো না বলছি তাহলে আমার কোনো জরিমানা হয়নি আল্লাহ মা চলছে করোনা ভাইরাসের আমি পাঁচ পয়সা দাম দিই সরিষা সম পরিমাণ করোনা ভাইরাসের লোককে দেখতে গেছি একটু ধাক্কাও খায়নি যে পাশে যাব এরকম আমার কোনো অন্তরে ধাক্কা খায়নি সির্ক মাস্কে করোনাকে ঠেকানো হবে এটা কি সিরক এখনদের মাস্ক এই যে ধুলাবালি আছে জীবনে দিয়ে থাকে সব সদিয়া থাকে না আমরা চাপাই না মানুষ গরুর পায়ে মসুরি কালাই এগুলো মারি মারা বোঝেন না আপনারা তো যখন দেখি যে নাকে এমন কিছু ঢোকে আমার আব্বাকে দিতে দেখি না আমাদেরকে বলেও নি কিছু এখন দেখছি যে দেওয়া ভালো নাকটা যখন ছেড়েছি তখন এত ময়লা বের হয়েছে গরুর ওপরে গরু নিয়ে ঘুরেছি ওই মসুরি কালাইয়ের ওপরে আমার আব্বা তো কৃষক মানুষ আমি কৃষকের সব কিছু বুঝি আমি নিজে করতেও পারি সমনিত দিনী ভাই বোন দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ওয়া হালাল মক্কা সিত্তুনা সালাস মিয়া নসব আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবার ঘরে ছিল 360 টি মূর্তি মূর্তিগুলো ছিল ইব্রাহিম আর ইসমাইলের আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবা ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি তার হাতে একটা লাঠি ছিল মূর্তিগুলোকে গুতা দিতে লাগলেন আর বললেন জাল হাক এসেছে সত্য বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতেলা নিশ্চয় মিথ্যা কানা জাহুকা চিরদিন মিথ্যে একবারে মূর্তিকে সব ভেঙে চুরে একাকার করে দিলেন মূর্তিগুলি ছিল ওর বাপের মূর্তিগুলো কার ছিল আর বাপের কেউ আর বাপ আজর কেন হবে আজর আজগুবি কথা ইব্রাহিম আলাই সালাম ইব্রাহিম সালাম যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পিতা সমতুল্য মেরাজের হাদিসে বুঝতে পারেননি সপ্তম আকাশে যখন জিব্রাইল গেলেন তখন আমাদের নবীকে বলছেন হাজা আদাম হাজা আবু কাসালেম আলাই হে ইনি আপনার বাপ ইনি আদম আপনি তাকে সালাম দেন আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছিলাম আসসালাম আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলী সালাম বলছেন সালাম ইবনি সলে নবী সলে ও আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম দেখেন তো বাপ বেটা আর আপনার স্ত্রী শোকে যে প্লেট কিনে রেখেছে সেগুলো হলো চিংড়ি মাছ দেখবেন শোকে প্লেট আছে আর বাটিটা তরকারির বাটিটা হচ্ছে রুই মাছ কাতল মাছ চিরুনিটা পশু প্রাণী কাঁকড়া দিয়ে ভর্তি যদি সত্যিকারী মুসলমান হন মোমেন তো পরে মুসলমান হলে আজকে বাড়িতে গেলে একটা থাকবে না শোকে যে যা আছে পুতুল আছে মূর্তি আছে প্লেট আছে সব ভেঙে ফেলে দিতে হবে প্লেট ভেঙে ফেলে দিতে হবে একবারে গিয়ে শোকে থেকে ওই বাটিটা যেটাতে রুই মাছ আছে একবারে দাঁত কিচমিচ করে ফেলে ভেঙে দিবা তাহলে তুমি আসলে তোমার ভিতরে ইমান আছে না তুমিও মুনাফিক গিন্নি যদি রাগ করে তাহলে বলবে যে আগে বক্তব্যটা শোনো আব্দুরাজ হিসেবের বক্তব্যটা শোনো যাক সেটা পরে ওর সাথে কোনো কথা নেই শরিয়ত শরিয়ত সম্মানিত দিনী ভাই বোন এসব কিছুই হচ্ছে শির খারা যারা সাল্লাম এলা হনাইন আল্লাহ রাসুল হনাইনের যুদ্ধে বের হলেন মাররাবে সাজারা তিল কি না মুশর একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিল নিকল আলাহ জাতো আনোয়াত সেই গাছের নাম হলো জাতো আনোয়াত গাছের নাম হল জাত ইয়াল ইওয়া লেক আসলেহাতাহ আলাইহা মুশরেকরা ওদের তরবারে গাছে ঝোলাতো ওই গাছের নাম হলো জাতো আনুয়াত তখন সাহাবিগণ্ট হচ্ছেন আল্লাহর নবী ই জাল্লা না জাতো আনোয়াতিন আপনি আমাদের জন্য একটা গাছের এরকম ব্যবস্থা করে দেন না ওরা ওই গাছ থেকে সুবিধা ভোগ করে আমাদের জন্য একটা গাছ নির্ধারণ করে দেন সে গাছে আমরা তরবারি ঝুলাবো তাহলে আমরা যুদ্ধে জয় সেখানে একটা বরকত হবে তখন লা কথা বলছেন আল্লাহ আল্লাহ কামা কম মুসা। এটা তো হলো মুসার সম্প্রদায়ের মতো কথা এটা তো হলো মুসার সম্প্রদায়ের মতো কথা মুসার সম্প্রদায় বলেছিল ওদের যেমন মাবুদ আছে মুসা আপনি আমাদের একটা মাবুদ করে দেন সরস্বতী ভগবতী কালী দুর্গা লাত মানাত উজ্জা কালীকে বলবো সিজদা করার সময় বিচার মাঠে আল্লাহকে বলে পার করে নিও দুর্গাকে বলবো বিচার মাঠে পার করে নিও সিজদা করে কালী দুর্গা সরস্বতী ভগবতী বলবো বিচার মাঠে পার করে নিও মুসা আমাদের জন্য একটা মাবুদ করে দেন যেমন ভাবে ওদের মাবুদ আছে আমাদের বিপদ থেকে পার করে দিবে লা হাওলাওয়ালা ইল্লা বিল্লাহ নউজবিল্লাহ মিন জালেক আল্লাহ নবী বলেন সুহান আল্লাহ একই কথা যা কিছু করলেন মনে করবে এতে করলেন আছে সেটাই হলো শির যার জন্য দিবস শির তোমার মা দিবস হোক না হলে তোমার বাপ দিবসক হোক না হলে পায়খানা দিবস হোক যেটাই হোক না কেন সব শির রাসুল সাল্লি সালাম বলেন মানে হালা ফের লেগে ফাঁকা দাস রাখা কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করে তাহলে শির হলো মায়ের কসম শির দুই চোখের কসম শির ছেলের মাথায় হা দিয়ে কসম করছি টাকা নিয়ে এটা শির্ক তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা বললে হবে ঘরের উপরে কাক ডাকছে কুটুম্ব আসতে পারে কথা হাত থেকে গিলাস পড়ে গেল আসবে কথা বললে রাতে করে বের হইতে হবে নইলে চোরাচুন্নি পাখি বাচ্চা ধরতে পারে এই কথা বললে শিরক হবে শুনুন সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে আলো জ্বালাতে হবে নইলে শিরক হবে এই যে দেশ ট্রাভেলস গাড়িতে আছি সূর্য ডুবার সাথে সাথে আলো দিয়ে যারা এখানে গাড়িতে আলো দিলে কেন বসে বলেছে বসে বলেছে সূর্য সাথে সাথে কি করতে হবে গাড়িতে আলো দিতে হবে কে বলেছে অবাক কথা শাহমুখম আলহিসের পবিত্র ভূমি এই ছেলে শোনো রাজশাহী শাহমুকদমের পবিত্র ভূমি না আল্লাহর প্রতিদিন সের করছে সবসময় বাংলাদেশের অফিস আদালত কোর্ট কারাচি শিক্ষা প্রতিষ্ঠান বই পুস্তক বাড়ি ঘর সব শীতে ভরা আমরা জানি ঝড় বৃষ্টি বন্যা চলে বিপদ সীমার উপর দিয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে শীত চলে বিপদ সীমার উপর দিয়ে আল্লাহ তুমি বাঁচাও পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শীত